আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে সূরা আল হুমাযাহ অর্থসহ বানান করে সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। সূরা আল হুমাযায় আল্লাহ তাআলা মানুষের দুর্ভোগের কথা বুঝিয়েছেন। সূরা আল হুমাযাহ কোরআনুল কারীমের 104 নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা 9টি। আজকের ক্লাসে এই 9টি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। দুর্ভোগ এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি মানুষের নিন্দা করে আর পিছনে দুর্নাম করে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ধন সম্পদ জমা করে আর বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আকলাদা, সে মনে করে যে তার ধন সম্পদ চিরকাল তার সাথে থাকবে। কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কখনো না, তাকে অবশ্যই চূর্ণ বিচ্ছিন্নকারীর মধ্যে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, ওয়ামা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো চূর্ণ বিচ্ছিন্নকারী কি? নবীজিকে আল্লাহ প্রশ্ন করছেন। নারুল্লাহিল মুকাদা, তা আল্লাহর প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা হৃদয় পর্যন্ত পৌঁছবে। ইন্নাহা আলাইহিম মুকসাদা, তা তাদেরকে চতুর্দিক থেকে ঘিরে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, লেলিহান অগ্নিশিখা উঁচু উঁচু স্তম্ভে। বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শিখে নিন। অজবর ওয়া, অমেলবে ইয়ার সাথে ওই, লাম দুই পেশ লুন, ওই লুন। এই ওই কিন্তু জবর এবং ইয়া সাকিন লিনের হরফ, এখানে কোনো টান হবে না। লিনের হরফ অক্ষ হলে নরম করে দুই এলিফ টানতে হয়, এখানে কোনো টান হবে না, মাঝখানে থাকলেও টান হবে না। ওয়াই লুন, এখানে আসছে তানবিন। আমরা জানি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিন এবং নুনের উপরে সাকিন থাকলে নুন সাকিন, চারটা জিনিস একই ব্যবহার। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে লাম। এই লামে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কিন্তু গুণ্য হবে না, ঈদগামে বেলা গুণ্য। এখানে অয়লুন, এখানে অয়লুন পড়া যাবে না, এখানে তখন এই লামের সাথে মিলবে। তখন ওয়াই, এই লাম দুই পেশ লুনের এক পেশ থাকবে, এক পেশ বাদ হয়ে যাবে। তো এক পেশ থাকলে লাম পেশ লু, লু মিলবে এই লামের সাথে, লুল। ওয়াই লুল, এই লু মিলবে লামের সাথে, লুল। ওয়াই লুল।
লামে তাসদিদ দুইবার, পরের লামে জের লি, ওয়াই লুল লি, সবাই খেয়াল করুন, ওয়াই লুল লি, কাপেশ কু, কুমিলবে লামের সাথে, লামে তাসদিদ দুইবার, কুল, পরের লামে জের লি, কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি, আপেশ হু, মুখ খোলা থাকবে, হু, মিম জবর মা, ঝা জবর জা, হুমা ঝা, হারকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। হুমা ঝা, ঝা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ বাতাস বের হবে, হুমা ঝা, তা দুই জের তিন, হুমা ঝা তিন, এখানে আসছে আবার তানবিন, দুই জের, তানবিনের পরে আসছে লাম, এই লামে তাসদিদ ধরে গুন্না ছাড়া মিলাতে হবে, ঈদগামে বেলা গুন্না, এই দুই জেরের এক জের এসে এই লামের সাথে মিলবে। হুমা ঝা, তাজের তি, তাজের তি, এই তি মিলবে লামের সাথে, তিল, হুমা ঝা তিল, লামে তাসদিদ দুইবার, পরের লামে ফেস লু, হুমা ঝা তিল লু, মিম জবর মা, ঝা জবর ঝা, তাজের তি, হুমা ঝা তি, এখানে আসছে অক্ফ, অর্থাৎ এখানে আসছে স্টেশন অক্ফে তাম, এখানে অক্ফ করতে হবে। আমরা জানি কোনো আয়াত পরিপূর্ণ হলে অক্ফে তাম আসে, এখানে অক্ফ করতে হবে। অক্ফ করলে এই লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়, এই যা মিলবে তায়ের সাথে, কিন্তু এখানে তা থাকবে না, এখানে পরিবর্তন হয়ে যাবে। সবাই খেয়াল রাখবেন, এই গোলতা, এই অক্ষরটা অরিজিনাল হলো হা, এই হায়ের উপরে দুই নক্তা দেওয়া, এটা গোলতা হয়ে গেছে। এই গোলতা অক্ষে আসলে আবার তার নিজের রূপে চলে যায়, তার নিজের রূপ হা, হায় চলে আসবে। এখানে মনে মনে সাকিন ধরলে এই যা মেলবে হায়ের সাথে, যা, তা আর থাকবে না, এই জেরও থাকবে না, শুধু হরফটা থাকবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাহ, যদি আবার মিলিয়ে পড়ি তখন কিন্তু আবার নিয়ম চেঞ্জ হয়ে যাবে, অক্ফ করলে এই গোলতা হা হয়ে যাবে। ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযাহ, এখানে আসছে আলিফ, এখানে আলিফ খালি, এখানে জবর ধরে নিতে হবে, কারণ আমরা জানি খালি আলিফ থাকলে এর বাম পাশে লাম থাকলে জবর ধরতে হয়, লাম ছাড়া অন্য কোনো হরফ থাকলে আলিফের পরে তখন জের ধরতে হয়, তাহলে এখানে জবর ধরতে হবে। জবর ধরলে আলিফ জবর আ পড়া যাবে না, তখন পড়তে হবে হামজা জবর আ, তাহলে হামজা জবর আ, আ মিলবে লামের সাথে, লামে তাসদিদ দুইবার, আল পরের লামে জবর লা, আল্লাহ, জাল জের জি, জিব্বার আগা দাঁতের আগায় নরম করে, জি মিলবে ইয়ার সাথে, জেরের বাম ইয়া সাকিন একালিফ টান, জি আল্লাহ জি, জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে জামা আ, মিম আলিফ জবর মা, একালিফ টান, জামা আ, মা, লাম দুই জবর লান, মা লান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে ওয়ার, এই ওয়াই তাসদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, ঈদগামে বাগুন্না, এই দুই জবরে এক জবর এসে ওয়ার সাথে গুণ্য হবে। মা লাউ, পরের ওয়াই আবার জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, আ মিলবে দালের সাথে, দালে তাসদিদ দুইবার, আত, পরের দালে জবর দা, আদ্দা, মা লাউ আদ্দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, দা হু, এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টের ওখানে সাকিন হয়ে যাবে, উল্টা ফেস বাত হয়, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই দা মিলবে হায়ের সাথে, দা আদ্দা দা। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ। এখানে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে কীভাবে পড়ব? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, মিলিয়ে পড়লে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন ইল্লাযী, তখন এখানে নুন ধরতে হবে। এটাকে বলা হয় নুনে কুতনি। এই ছোটো নুনকে নুনে কুতনি বলা হয়। অর্থাৎ এই আয়াতের সাথে এই আয়াত মিলাতে হলে তখন নুনে কুতনি ধরতে হবে, আর আলাদা পড়লে তখন নুনে কুতনি কোনো কাজে লাগবে না। তখন এই জামেল বা হায়ের সাথে এই গোলতা হা হয়ে যাবে অক্ষ করলে। মিলিয়ে পড়লে তখন এখানে নি ধরতে হবে, তাই জের তাজের তি তি থাকবে, জাতি নি, এই নুনে কুতনি ধরতে হবে। তাই নি মিলবে লামের সাথে, নীল পরে লামে যাব লা, নীল্লাজি, এবার পড়তে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন ইল্লাযী নীল্লাযী। সবাই খেয়াল করুন, এখানে মিলিয়ে পড়লে এই নুনে কুতনি ধরতে হবে, এটাকে নুনে কুতনি বলা হয় ছোট নুনকে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন ইল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। ইয়া জবর ইয়া, ইয়া মাল ভাইয়ের সাথে ইয়াহ, সিন জবর সা, বা পেশবো সাবু, ইয়াহ সাবু, কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়াহ সাবু, সা শক্ত জিহ্বা নিচেতে চাপ দিয়ে ইয়াহ সাবু, হামজা জবর আ মিলবে নুনের সাথে, নুনের তাসদিদ অজীব গুন্না, আন পরে নুনে জবর না, আন না, অজীব গুন্না নাকের ভিতরে গুনগুন করতে হবে, একটু বেশি সময় ধরে রাখতে হয়। আন্না, মিম আলিফ জবর মা, মাদের হরফ একালিফ টান, আন্না মা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, এখানে আসছে মাদের হরফ, মাদের হরফে পরের হরফে লম্বা হামজা আসায় এখানে তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। মা লাহু, হামজা জবর আ মিলবে খয়ের সাথে আক, লাম জবর লা, দাল জবর দা, আক লা দা, হা উল্টা পেশ হু, আক লা দা হু, এখানে হচ্ছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে, উল্টা ফেস বাত হয় এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। এই দা মিলবে হায়ের সাথে দাহ, আন্না মালাহু আকলাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আকলাদাহ, মিলিয়ে পড়লে কিন্তু যা আছে তাই থাকবে, অক্ফ করলে এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, দা মিলবে হায়ের সাথে দাহ। অক্ফের হরফে মনে মনে সাকিন ধরলে এটাকে আরতে সাকিন বলা হয়। ইয়াহসাবু আন্না মালাহু আকলাদাহ, কাব জবর কা, কামেলবে লামের সাথে লামে তাসদিদ দুইবার, কাল পরের লামে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান, কাল লা, লাম জবর লা, ইউ পেশ you, La you, you মিলবে নুনের সাথে ইয়ন, এই নুন সাকিনের পরে আসছে বা, নুন সাকিনের ইকলাফ, এখানে এই নুন সাকিনকে পরিবর্তন করে পড়তে হবে, এই নুন সাকিনকে এখানে মিম ধরে পড়তে হবে, ইয়ম আছে ইয়ং পড়তে হবে, ইয়ম এখানে মর্মত হবে, ইয়ম বা জবর বা, জাল জবর যা, জা মিলবে নুনের সাথে অজীব গুন্না, জান, পরে নুনে জবর না, জান না, যা জিব্বার আগা তাদের গায়ে নরম করে। কাল্লা লা ইউম বাজান্না, এখানে গুন্না, এখানে গুন্না, এখানে হলো ইকলাব গুন্না, এখানে অজীব গুন্না। কাল্লা লা ইউম বাজান্না, এখানে ছোট মিম দেওয়া আছে, অনেক জায়গায় কিন্তু দেওয়া থাকবে না, না থাকলেও এই নুন সাকিনের পরে বা থাকলে এখানে মিম ধরে পরিবর্তন করে গুণা করে পড়তে হবে। কাল্লা লা ইউম বাজান্না, ফাজির ফি, ইয়া খালি পড়া লাগবে না, ফি, ফি মিলবে লামের সাথে ফিল, হাফিজ হু, কণ্ঠনালীতে সব দিয়ে হু, ফিল হু, ত জবর ত, তা হবে না, ত, মিম জবর মা, তাজের তি, হুতামাতি, এখানে স্টেশন আসছে থামবে, থামলে লাস্টের অক্ষরে আমরা জানি এই গোলতা অক্ষ হলে হা হয়ে যায়, এই হায় মনে মনে সাকিন হয়ে যাবে, তখন এই মা মিলবে হায়ের সাথে, মাহ হুতামাহ। কাল্লা লা ইউমবাজান্না ফিল হুতামাহ। ওমা, এই মিম আলিফ জবর মা, মাদের হরফ, এর মাদের হরফের বামে লম্বা হামজা আসায় তিন আলিফ টান, উপরে তিন আলিফের সংকেত আসছে মাদে মুনফাসিল। ওমা হামজা জবর আ, আমেল বে দালের সাথে আদে, দাল সাকিন কলকল আদে, র খারা জবর র, খারা জবর এক আলিফ টান মাদের হরফ, ওমা আদে র, কাব জবর কা, আদে র কা, ওমা আদে র কা। এরপর আমরা অন্য পৃষ্ঠায় চলে যাব। মিম জবর মা, মা মিলবে লামের সাথে মাল, হাফেজ হু, ত জবর ত, তা হবে না, মিম জবর মা, তমা, তাপ্পেস্তু, হুতামাতু, মাল হুতামাতু। এখানে আসছে স্টেশন, এখানে আমরা থামবো, থামলে লাস্টের আকারে সাকিন হয়ে যাবে, গোলতা অক্ষ হলে হা হয়ে যাবে, অর্থাৎ তার নিজের রূপে চলে যাবে। তাহলে হা এই মা মিলবে হায়ের সাথে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে। মাহ, মাল হুতামাহ, মাল হুতামা, মিলিয়ে পড়লে হুতামা তু তুই থাকবে। অমা আদরাকা মাল হুতামা, নুন আলিফ জবর না, মাদের হরফ একালিফ টান, রপেশ রু, রুমেল বে লামের সাথে রুল, লাম খারা জবর ল, হাজির হি, হিমেল বে লামের সাথে হিল, না রুল ল হিল। আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডানে পেশ আসায় আল্লাহ শব্দ ল হবে, পুর হবে, মোটা হবে, আর খারা জবরের জন্য একালিফ টান, না রুল ল হিল, এই হিমেল বে লামের সাথে হিল, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, পেশের বামে অ সাকিন একালিফ টান, কব জবর ক, কা হবে না, ক, দাল জবর দা, কদা, তাপ্পিস্তু, কদাতু। এখানে আসছে স্টেশন, থামবো, থামলে আমরা জানি গোলতায় অক্ষ হলে হা হয়ে যায়, এখানে মনে মনে সাকিন ধরতে হবে এবং দা মেলবে হায়ের সাথে দা, কদা, নারুল্লাহিল মুকদা। এখানে আসছে আলিফ খালি, এখানে জবর ধরে নিতে হবে, তাহলে হামজা হয়ে যাবে। হামজা জবর আ, আমেল বে লামের সাথে লামে তার দুইবার, পরের লামে জবর লা, আল্লাহ, তাজের তি, তিমেল বিয়ার সাথে তি, আল্লাহ তি, জেরের বামে ইয়া সাকিন একালিফ টান, আল্লাহ তি, তা জবর তা, তা মিলবে তয়ের সাথে তাত, পরে তয়ে জবর ত, তা হবে না, এই তা, তা আর এই ত, ত, এখানে হবে তা, এখানে হবে ত, তাত ত, তত্ত্ব লামজের লি আইন পেশ উ, তত্ত্ব লি উ, আইন কণ্ঠনালীতে চাপ দিয়ে উ, তত্ত্ব লি উ। আমরা যদি পড়ি তত্ত্ব উ তাহলে এটা হামজা হয়ে যাবে। তত্ত্ব লি উ কণ্ঠনালীতে চাপ দিতে হবে। আইন জবর আ, লাম জবর লা, এই লাম মেলবে এই লামের সাথে লাল, আলাল, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আলাল, হামজা জবর আ মেলবে ফায়ের সাথে আফ। এই ফায়ের মাখরাজ হলো উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে আফ, হামজাদের ই দাল জবর দা তাদের আফ ই দাতি। এখানে আসছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যায় আমরা জানি, তাই গোলতা অক্ষ হলে হা হয়ে যাবে। তখন এখানে মনে মনে সাকিন দিলে দা মেলবে হায়ের সাথে দাহ ই দা আফ ই দা আল্লাতি তত্তলি ও আলাল আফ ই দা। হামজাদের ই মেলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজীব গুন্না, ইন পরে নুনে জবর না, ইন না, হা লিপ জবর হা, ইন হা, আইন জবর আ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই আলাই, হাজের হি হিমেলবে মিমের সাথে হিম। এই মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের ঈদগম। এই মিম পড়া যাবে না, এই মিমে পূর্ণ করে পড়তে হবে। এই মিম সাকিন না পড়ে এই মিম সাকিন পড়তে হবে, কারণ আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি চলে আসছে, সাকিন পড়া যাবে না, তাজদিদ পড়তে হবে, তাজদিদের পাওয়ার বেশি। তখন এই হিম মিলবে এই মিমের সাথে, এরপর গুণা হবে। আলাইহিম পরের মিমে জবর মু, মু মিলবে হামজার সাথে মুক। এখানে হামজা আর ওয়া আছে, ওয়া পড়তে হবে না, হামজা পড়তে হবে। মুক, হামজা শক্ত করে মুক, গলার ভিতরে আটকে যাবে মুক। সজ্জাবর স, দাল জবর দা, সদা, তাদের ফেস্টুন সদাতুন, মুক সদাতুন। ইন্নাহা আলাইহিম মুকসদা, মুকসদাতুন। এখানে অক্ষ হবে, অক্ষ হলে গোলতা হা হয়ে যাবে, দামেল বা হায়ের সাথে দাহ, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে মুকসদা। ইন্নাহা আলাইহিম মুকসদা। ফাইয়াজের ফি জেরের বা মিয়া সাকিন মাদের হরফ আকালিপ টান ফি, আইন জবর আ, কণ্ঠনলিতে চাপ দিয়ে আ, মিম জবর মা, দাল দুজের দিন আমা দিন। এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে মিম, এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন্না। আমা দিম, এই দুই জেরের এক জেরে এসে মিমের সাথে গুণ্য হবে। দিম আমা দিম, পরের মিমে পেশ মু, মিম জবর মা, মু মা, এই মা মিলবে দালের সাথে মাত, মুমাত, পরের দালে জবর দা, দাল জবর দা, মুমাত দাদা, তাদের তিন। এখানে হচ্ছে স্টেশন থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যাবে, এই গোলতা হা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হলে এই দা মিলবে হায়ের সাথে দাহ মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আপনারা মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।